মর্নিং, সকাল শুরু হয়ে গেছে। সকাল মানেই আমার মায়ের সামনে আসা। তিন মা বসে আছে, আশা করি মা সকলকে ভালো রাখবে, আমাকেও যেন ভালো রাখে। চলে এসেছি। আজকের লুকটা একটু চেঞ্জ চেঞ্জ মনে হচ্ছে না, কীরকম কীরকম লাগছে না? যাই হোক, চুলে তো কিছু করেছি, ওটার জন্যই মনে হচ্ছে। কিন্তু বলেছিল আমাকে যেন ঘাম জলটা বন্ধ করে নিই, নাহলে জলের আওয়াজই শোনা যাবে, আর কোনো কিছু শোনা যাবে না, কথা আমার শোনা যাবে না। যাই হোক, বলেছিল যে ঘাম যেন না হয়, কিন্তু সেটা তো বললে হবে না, রান্না তো করতেই হবে আমাকে। রান্না না করলে খাবে কে? খাবে এটা কী করে, তাই না? এতগুলো লোক আছে, তারা তো সবাই বসে আছে আমার জন্যই। তাই ওর মধ্যে দিয়েই যা থাকে একটু আর কি, 100%-এর মধ্যে আমার মানে 10% থাকলে ওটাই যথেষ্ট। 90 আর কি 90% শেষ হয়ে যাক, কারণ ওরকমভাবে তো হাওয়ায় আমি ওরকম থাকতে পারবো না যে কোনো কাজ না করে, সব কিছুই করতে হবে। আজকে রান্না হচ্ছে কারকল ভাজা, পটল ভাজা, তারপর হচ্ছে একটু মাছ করব, বেগুন দিয়ে করব। ডাল বসিয়ে দিয়েছি, চালতা দিয়ে ডাল করছি, চালতা দিয়ে ডাল, চালতা ভিজিয়ে রেখেছি, চালতা দিয়ে টকের ডাল করব। এই চালতাটা দিয়েছে ওই যে সেম বিনা, বিনা ছাড়া চালতা দেওয়ার কেউ নেই। চালতাটা খুব ভালো। আর একটা চালতা আছে, ওই জিমেরই আর একজনকে দিয়েছে, সে নিয়ে যায়নি, আমার কাছেই রয়েছে। প্রত্যেকদিন বলছি নিয়ে যেতে, না হলে ওই চালতাটা নষ্ট হয়ে যাবে। কী করব, অনেকবার বলেছি আর কি, নিয়ে যা নিয়ে যা, চালতাটা নিয়ে যা, কী করবে জানি না। পটল ভাজা বসালাম। একবার ভেবেছিলাম রান্না করবো না, কিছুই করবো না আজকে রান্না, কি শুয়েই ছিলাম যে চুলটাও নষ্ট হয়ে যাবে, থাক, সেরকম কিছু তো করিই না নিজের জন্য, চুলটাই করেছি, আজকে আর রান্না করবো না, যাই হোক কিছু দিয়ে খেয়ে নেবে। কিন্তু না, তারপর আবার ভাবলাম ওটা করলে তো হবে না, দুপুরবেলা যখন গরম গরম ভাতটা খাওয়া যায়, কিন্তু দুপুরবেলাটা খাওয়া যায় না, যার জন্য আবার বসিয়ে দিলাম রান্না। কোনো কিছু করার নেই। এই ঘামের মধ্যে চপচপ করে ঘেমে যাচ্ছি আগুনের সামনে। না আমার এই ঘরে আর কি, যেহেতু চিমনিটা খারাপ হয়ে গেছে, এই যে চিমনির জায়গা ফাঁকা রয়েছে, আরও গরমটা লাগে, প্রচণ্ড গরম লাগে। এই পাশে পাখা চালিয়ে নিয়েছি, এই যে একটু মাঝে মাঝে আসছি, একটু হাওয়া খাচ্ছি, একটু মুছছি মুখ, আর কিছু না, কী করবো আর, এরকম করেই করছি। পুরো এই যে চুলমুল বেরিয়ে যাচ্ছে আমার, কিন্তু কিছু করার নেই। কত কাঁচা, কাঁচাও আমার অপেক্ষা করছে, আজকে তো কাচতে পারবো না, এই যে এতগুলো কাঁচা দিয়ে রেখেছে, কি করে কাচবো এখন, কাচবোটা কি করে? মাঝে মাঝে ভালো লাগে না, কেন জানো চাই না, কিছুই ভালো লাগে না, কেন নিজেও বলতে পারবো না কেন ভালো লাগে না, ভালো লাগে না অনেক কিছু, কি বলবো।
কালকে আমার এক বান্ধবী বোঝাচ্ছিল, মৌ, আরে তুমি চেঞ্জ হও, তুমি চেঞ্জ হও, চেঞ্জ হও, ঠিক আছে, তুমি সবাইকে ওরকম ভেবো না। এবার আমার না অনেক কিছুই কি বলবো, আমি যেরকম, আমি এই যে এরকম, আমি এইটাই এরকম। অন্তত কেউ না চিনুক, আমি বলছি কেউ না চিনুক আমাকে, আমার ভাইয়ের বউ আমাকে চেনে, ঠিক আছে। আমার ভাইয়ের বউ কালকে বলছিল যে আরে সত্যি ভাই তুমি তো কাউকে কোনো কিছু খারাপ বলো না। আমি সত্যি আমি কারো কোনো খারাপ বলি না, কাউকে কোনো কিছুতে আমি খারাপ বলি না। কেউ যদি কোনো কিছু বলে আমি ভালো, তার পুরো ফ্যামিলি ধরে বলে দিই ভালো, আমার মুখ দিয়ে কোনো খারাপ বেরোবে না। কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতেই খারাপ ভালো মিলিয়ে থাকে, তাই না, প্রত্যেকটা ফ্যামিলিতে। কিন্তু যারা আর কি ধরো কোনো কিছু বলছে তারা বোঝে না যে তাদের ফ্যামিলিতেও কিছু না কিছু খারাপ জিনিস আছে, তো সেটা যদি কেউ এরকমভাবে করে তখন কি হবে। তাই কালকে আমার এক বান্ধবী বোঝাচ্ছিল, ফোন করেছিল, ফোন করে 1 ঘন্টা কথা হলো, বলছে তুমি চেঞ্জ হও। কিন্তু চেঞ্জটা হবো কী করে, হতে তো পারছি না, হতে পারছি না, কিছু করার নেই, হতে পারছি না। হয়তো আমরা ইমোশনাল, তার জন্য আমরা সত্যি কথা, আমি তো ইমোশনাল, আমার ছেলে মেয়েও প্রচণ্ড ইমোশনাল। আমার বড় ছেলে এখনও যদি কোনো কিছু হয় ভ্যাট করে কাঁদতে 2 মিনিট লাগে না, ঠিক আছে, ইমোশনাল। আমার ছোট ছেলেও ইমোশনাল, কোনো কিছুই করার আগে কাঁদবে। এবার জানি এই সমাজে ইমোশনাল লোকের কোনো বাস নেই, বসবাস নেই, কিন্তু কিছু করার নেই। আজকে আর সেরকম তার জন্য কিছু রান্না করবো না, আমি মাছটাই করবো আর ভাজা আর ডাল, আর কিছু করবো না। এই করতেই ঘেমে যাচ্ছি। ঠাকুরের বাসন মেজে এসেছি, ঠাকুর পুজো দিতে হবে আবার। আপনাদের কি পুজোর সব কেনাকাটা হয়ে গেছে শুরু? আমার ভাই একটা আমার মেয়েকে জুতো দিয়েছে, খুব সুন্দর জুতোটা, জুতোটা দেখাবো কোনো সময়। কালকে নিয়ে এসেছিলো কি আমার মেয়ে দেখাতে, যখনই আসছে সঙ্গে সঙ্গে দেখাতে নিয়ে এসছে, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি। আমি বলবো খুব সুন্দর হয়েছে জুতোটা। ও প্রতি বছরই ও আর কি, ও তো বলে ও 3 মেয়ে, ও 3 মেয়ে বলে নিয়ে যায়, ও 2 মেয়ে আর আমার মেয়ে, 3 মেয়েকে নিয়ে চলে যাবে, কিনে নিয়ে আসবে। তা তখন আমার মেয়ের ওখানে পছন্দ হয়নি, যার জন্য ও অনলাইন থেকে নিয়েছে। ভালো হয়েছে জুতোটা, আমার মেয়ের আস্তে আস্তে পছন্দ দেখি খুলছে, ভালো হচ্ছে। আর একটা জিনিস না আমি অর্ডার করেছি, জানি না কীরকম হবে আর কি, পরে দামটাও বলবো, দামটা শুনে না হাসবেন আপনারা, হাসবেন, তাই না? ভালো হবে খারাপ হবে আগে আসুক তারপর বলবো, তাই না? কিন্তু খুব আমি মানে এখানেই স্নান হয়ে যাচ্ছে, এই যে পুরো ভিজে যাচ্ছে, পুরো ভিজে যাচ্ছে চুল টুল। এখনো কত রান্না, ঘাম টপ টপ করে পড়ছে, টপ টপ করে ঘাম পড়ছে।
কালকে রাতেও কিছু করিনি, কালকে রাতে সিদ্ধ ভাত করেছি, কারণ এসছি, এসে আবার কি করে করব। কতগুলো ভাত নষ্ট হয়ে গেছে কালকে। আমি যেহেতু আর বেরোইনি, ওদের খেতে দিয়ে আমি আর কি শুয়ে পড়েছি। সকালবেলা উঠেছি, ভোরবেলা উঠেছি। ছোটো ছেলেটা আর কি করেছে, ভাতটা দেখি নষ্ট হয়ে গেছে, ওটা জল দিয়ে খেয়ে নেবো আজকে, ফেলবো না, নষ্ট করবো না। জল ঢেলে একটু ভাজা দিয়ে খেয়ে নেবো। ভাতটা তো নষ্ট করতে কষ্ট লাগে। ও ভুলে গেছে, ও আর ঢাকেও নি, ফ্রিজেও ঢোকায়নি। আর আমি কালকে উঠিনি, যদি উঠতাম তাহলে রেখে দিতে পারতাম। ও অনেক লাস্টে খেয়েছে, এই কারণেই নষ্ট হয়ে গেল ভাতটা। আজকে বকেছি, এই কারণে ছেড়ে দিইনি, আচ্ছা মতো দিয়েছি, যে একদিন দিলে পরের দিন খেয়াল রাখবে। যাকে আমি আজকে রান্না করে নিই, হ্যাঁ, আর কথা বলতে পারছি না, পুরো ভিজে যাচ্ছি ঘামে আমি।